পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দরখাস্ত করার পর বোরাক যখন শান্ত হয়ে বসলেন, এবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের পৃষ্ঠে উঠানো হলো। উঠানোর পর বোরাক এক টান দিয়ে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস চলে গেলেন। মুহূর্তের ভিতরে চলে যাওয়ার পর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, এখানে আমরা বাইতুল মাকদাসে এসেছি, আপনি এখানে নামুন, নামার পর বাইতুল মাকদাসে প্রবেশ করুন। এখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখন বোরাক থেকে নেমে যখন বাইতুল মাকদাসে প্রবেশ করলেন, প্রবেশ করার পর যাইয়া দেখলেন হযরত বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়ায় আগমন করেছিলেন, তামাম নবী রাসূলগণ বাইতুল মুকাদ্দাসে উপস্থিত রয়েছে। কাতারে কাতারে বসে বসে, আপনারা যেমনি করে এই রকম কাতারে কাতারে বসে বসে নামাজের জন্য অপেক্ষমান, এই রকম সমস্ত নবী রাসূলগুলো কার জন্য জানি বসে বসে অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিব্রাইলকে ডাক দিয়ে পয়গম্বর জিজ্ঞেস করে, জিব্রাইল, এই অবস্থাটা কেন হচ্ছে? এখন এরা কারা কারা এখানে বসে আছে? বললেন, আপনি প্রবেশ করুন। এরা হলো আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ, পয়গম্বরগণ আপনার জন্য অপেক্ষা করতেছে। একজন একজনের দিকে তাকাচ্ছে, একজন একজনের দিকে তাকাচ্ছে, আপনার জন্য যে মনে হচ্ছে যেন কার জন্য অপেক্ষা করতেছে। পয়গম্বর জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, ওরা কার জন্য অপেক্ষা করছে? বলে, আপনি ছাড়া অপেক্ষা করার মতো ওদের আর কেহ নাই, আপনার জন্য তারা অপেক্ষা করতেছে। এখানে দুই রাকাত সালাত আদায় করুন। এই দুই রাকাত সালাতের ইমামতির দায়িত্ব হবে আপনার উপর, আপনার উপর আপনি ইমামতি করবেন। এই জন্য তারা কাতারে কাতারে বসে বসে ইমামের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। কার জন্য? ইমামের জন্য। কারা বসছেন? সমস্ত নবী রাসূলগণ, সমস্ত নবী রাসূলগণ বাইতুল মাকদাসে বসে আছেন, কাতারে কাতারে বসে আছেন, কার জন্য যেন অপেক্ষা করছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? বললেন, আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ এখানে বসে আছেন, দুরাকাত সালাত আদায় করবেন আপনি? বললেন, তারা নামাজ পড়ছে না কেন, আদায় করছে না কেন সালাত? বলে, আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি যান। জিব্রাইল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতির দায়িত্ব দিলেন, বললেন ইমামতি আপনি করবেন, যান। রাহমাতুল লিল আলামিন ইমামতি করে এখানে দুই রাকাত সালাত আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করার পর এক একজন নবী প্রথমে সর্বপ্রথম আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মূসা কালিমুল্লাহ, এইভাবে একজন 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 করে দাঁড়াইলেন। নামাজ শেষ করে সালাত শেষ করার পর দাঁড়াইলেন আদম সফিউল্লাহ, এরপর দাঁড়াইলেন মূসা কালিমুল্লাহ, এরপরে দাঁড়াইলেন নূহ আলাইহিস সালাম, এরপরে দাঁড়াইলেন ইব্রাহিম খলিলুল্লাহ। এই রকমভাবে একজন একজন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ করে বক্তব্য দিচ্ছেন। কি দিচ্ছেন? বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের যেই বিষয়, বক্তব্যের যেই টপিক, সেটা হলো রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। কি বিষয়? মেরাজ। আমি এখন কি বিষয় আলোচনা করছি? মেরাজ। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, তারা এই নামাজ শেষ করে বাইতুল মাকদাসে নামাজ শেষ করে একজন দাঁড়াইলেন। দাঁড়াইয়া টপিক বিষয় হলো কি? মেরাজ। টপিক বিষয় হলো কি? মেরাজ। মেরাজ নিয়ে আলোচনা করলেন বাবা আদম সফিউল্লাহ, মেরাজ নিয়ে আলোচনা করলেন ইব্রাহিম খলিলুল্লাহ, মেরাজ নিয়ে আলোচনা করলেন মূসা কালিমুল্লাহ, মেরাজ নিয়ে আলোচনা করলেন ঈসা রুহুল্লাহ। এইরকমভাবে পয়গম্বরগণ, রসুলগণ একজন একজন করে দাঁড়াইলেন আর একজন একজন করে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আলোচনা করলেন, মেরাজ নিয়ে কথা বললেন যে আজকে যাকে এখানে আমরা যার ইমামতিতে সালাত আদায় করেছি তিনি হলেন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করান নাই, আরশে আজিম দেখান নাই, আল্লাহ তাআলা সরাসরি তার বাড়িতে নিয়ে প্রবেশ করান নাই, বাড়ি পর্যন্ত নেন নাই, পৌঁছান নাই, কিন্তু তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ ঊর্ধ্বগমন করাচ্ছেন। আর এখানে আমাদেরকে সাক্ষী স্বরূপ আমাদের সমস্ত নবী রাসূলগণ তার ইমামতিতে সালাত আদায় করেছি, মানে হলো ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের ইমাম হলেন তিনি। এইভাবে বক্তব্য দিচ্ছেন এক একজন করে করে। সুবহানাল্লাহ। তাদের বক্তব্যগুলো এরকম ছিল যে তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তিনি শ্রেষ্ঠ নবী, তিনি আখিরি নবী, তিনি হলেন সমস্ত নবীদের ইমাম। এই কথা বলে বলে বক্তব্য দিচ্ছেন, আল্লাহ তাকে ঊর্ধ্বগমন করাচ্ছেন, এই রকম বলে বলে এখানে বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার পর শেষ অনুষ্ঠান যখন শেষ, সালাত শেষ, অনুষ্ঠান শেষ, বক্তব্যের অনুষ্ঠান শেষ, আবার জিবরাইল আমিন বললেন চলেন আবার। এখানে দুইটি রেওয়ায়েত আছে, দুইটি মত রয়েছেন। কেউ বলেছেন তিনি এখান থেকে বের হয়ে আবার বোরাকে উঠেছেন, আবার কেউ বলেছেন আরেকটি রেওয়ায়েত এমন আছে যে তাকে আল্লাহ তাআলা সরাসরি বাইতুল মাকদাসে আসমান থেকে একটি সিঁড়ি ফেলে দিলেন। সুবহানাল্লাহ।
আবার কেউ বলেছেন বেশিরভাগ মতটা যেটা বেশি হয়েছে সেটা হলো বোরাকে চড়েই আরোহণ করেছেন।
আবার কেউ বলেছেন বেশিরভাগ যেটা বেশি হয়েছে সেটা হলো বোরাকে চড়েই আরোহণ করেছেন।
কিছু রেওয়ায়াত এমন আছে তিনি সিঁড়িতে উঠেছেন।
কিছু রেওয়ায়াত এমন আছে তিনি সিঁড়িতে উঠেছেন।
তো